আসসালামু আলাইকুম। আজকে all design থেকে ডেলিভারি করার জন্য চলে আসলাম চট্টগ্রাম। আর প্রবাসী আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিংয়ের এই বাউন্ডারি গেটটা, যে গেটটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ স্লাইডিং গেট। এই গেটটা ভিতরে একটা পকেট পাল্লা রয়েছে, একদিকে স্লাইডিং হবে। আর এটা সম্পূর্ণ 1.5 মিলি লেজের ফ্রেমের সাইডের যে বর্ডারগুলো আছে সম্পূর্ণ লেজার কাটিং, যেটার প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি মাত্র 1700 টাকা। আর আমরা কিন্তু গেটটা খুবই চমৎকারভাবে তৈরি করে দিয়েছি। গেটটা পাশে রয়েছে প্রায় 14 ফিটের মতো, উচ্চতা রয়েছে প্রায় 9 ফিটের মতো। আপনি কিন্তু আমাদের থেকে প্রতি স্কোয়ার ফিট মাত্র 1700 টাকার মাধ্যমে নিতে পারবেন, পিছনে এসএসের সিট দিয়ে। যে মাল কখনো পেইন্ট করতে হবে না, মরিচে পড়বে না, নষ্ট হবে না। আলহামদুলিল্লাহ একুরেট মাল দিয়ে সম্পূর্ণ কাজটা একুরেট করেছি, খুবই চমৎকার হয়েছে। আপনি যদি তৈরি করতে চান আপনার বাসা বাংলাদেশের যেখানে হোক না কেন যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। আর আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং ঝালাই আমরা 100% একুরেট ফিনিশিং দিয়েছি, যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েল্ডিংগুলো করা আছে। আসলে অল ডিজাইনের কাজের মূলত রহস্য এখানে কাজের কোয়ালিটি ফিনিশিং আমরা যথেষ্ট পরিমাণে একুরেট দিয়ে থাকি। এই জন্য সব জায়গাতে আমরা ডেলিভারি করি। কারখানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে।